নীহারিকার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নীহারিকার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা। রবিবার আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতায় চারটি বিভাগে একশো সতেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। নীহারিকার সদস্য মলয় ঘোষ ও রবি ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতায় শিশুরা সাদা কাগজে ফুটিয়ে তোলে নিজেদের মনের ভাবনাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নীহারিকার সম্পাদক কুনার নারায়ণ বিশ্বাস জানান,
আজকে আমরা নীহারিকা মূলত আমাদের দুইজন প্রয়াত সদস্য, আমাদের অত্যন্ত দুজন কাছের মানুষ, মলয় ঘোষ, আপনারা আমি অনুরোধ করব একটু মলয় ঘোষের ছবিটা নেওয়ার জন্য, এবং ববি ঠাকুর, দুজনেই খুব গুণী মানুষ। ইনি অঙ্কনের সঙ্গে যুক্ত ছিলেন আর এবং বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে, সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান এখনও পর্যন্ত এই সকালে আমাদের বসে আঁকো প্রতিযোগিতাতে একশো সতেরো জন মতো পার্টিসিপেট করেছে। একশো সতেরো জন, চারটে বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আর ঘ বিভাগ। এই চারটে বিভাগ মিলে একশো পনেরো বা একশো সতেরো এরকম একশো সতেরো জন পার্টিসিপেট করেছে। আমরা খুবই ভালো রেসপন্স পেয়েছি, আমরা যা আশা করেছিলাম তার থেকে বেশি পার্টিসিপেশন হয়েছে। আমরা আজকে এরপরে দুপুরবেলায় আমরা সেকেন্ড হাফে আবৃত্তি প্রতিযোগিতার অনুষ্ঠানটা করব, আর সন্ধ্যাবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। যারা এখানে জয়ী হবে, যারা পুরস্কার পাবে তাদের হাতে পুরস্কার তুলে দেবো, সার্টিফিকেট তুলে দেবো, এবং ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও আজকে সন্ধ্যাবেলায় আছে। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে নীহারিকা এই উদ্যোগ নিয়েছে এবং আমরা এলাকার বিভিন্ন মানুষের সাহায্য পেয়েছি, সহযোগিতা পেয়েছি। আমরা খুবই উৎসাহ বোধ করছি আগামী প্রত্যেক বছর যে এই সাংস্কৃতিক কর্মকাণ্ড আমরা যাতে চালিয়ে যেতে পারি এই উদ্দেশ্যে এবং এই প্রচেষ্টা আমাদের থাকবে। আমরা প্রতিযোগিতা শেষ হওয়ার পরে আমাদের ক্লাবের তরফ থেকে, নীহারিকার তরফ থেকে এদের হাতে আমরা অল্প কিছু খাদ্য সামগ্রী এবং একটু কোনো উপহার এদের হাতে আমরা তুলে দেব।
ওই আধ ঘন্টা পেছন টাইম হয়ে যাবে, কালার কর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.